তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে নিউ ইভেন্টের গাড়িটা, এই গাড়িটা তোমরা কিভাবে নেবে। এই যে গাড়িটা, এই যে নিউ ইভেন্টের গাড়িটা, এটা তোমরা কিভাবে নেবে তো তোমাদের দেখিয়ে দেবো সে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনাদের ফার্স্টে বলে রাখি, এই মানে ইভেন্টটা, এই যে ইভেন্টটা এখন চলছে, এই ইভেন্টটা কত তারিখ পর্যন্ত থাকবে সেটা আপনাদের আজকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিই। এই যে এখানে লেখা আছে, এই যে লেখা আছে 22 এপ্রিল থেকে 25 এপ্রিল পর্যন্ত ইভেন্টটা থাকবে। তারপর কিন্তু ইভেন্টটা থাকবে না, তারপর ইভেন্টটা চলে যাবে। এই যে 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ইভেন্টটা কমপ্লিট করা লাগবে, তার মধ্যে তোমাদের কমপ্লিট করা লাগবে। এই যে গাড়ির স্ক্রিনটা, এটা তোমরা কীভাবে পাবে সেই সম্পর্কে আজকে তোমাদের বলবো। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে দিই যে ভাউচার কার্ডটা তোমরা কীভাবে পাবে। এই ভাউচার কার্ডটা তোমরা কীভাবে পাবে সেটা আজকে তোমাদের বলবো। বা এই ভাউচার কার্ডটা পাওয়ার জন্য এই যে এখানে লেখা আছে play BR CS in 5 time, মানে তোমাদের বিআর অথবা সিএস ম্যাচ 5টা খেলা লাগবে। বিআর বা সিএস যে কোনো একটা খেললেই হবে। তোমাদের দেখিয়ে দিই যে বিআর কোনটা সিএস কোনটা। এই যে এইটা হলো সিএস, এই যে এইটা হলো সিএস আর এইটা হলো বিআর। আশা করি সকলে বুঝে গেছে, এইটা হলো সিএস আর এইটা হলো বিআর। এইটা হলো সিএস আর এইটা হলো বিআর। নতুন প্লেয়ারদের জন্য বলছি, নতুন প্লেয়ার আশা করি সকলে বুঝে গেছো। এবং দ্বিতীয় যে এই যে গ্রেনেডের স্কিনটা, এই যে দ্বিতীয় গ্রেনেডের স্কিন, এই গ্রেনেডের স্কিনটা তোমরা কীভাবে পাবে সেটা তোমাদের আজকে বলে দেবো। এই যে এই জায়গায় লেখা আছে ডিল ড্যামেজ ইন 10,000 ড্যামেজ, মানে তোমাদের বিআর অথবা সিএস এ 10,000 ড্যামেজ দিতে হবে, তাহলে তোমরা এটা পেয়ে যাবা। আশা করি সকলে বুঝে গেছো। আবার দেখিয়ে দিই বিআর অথবা সিএস কোনটা। এইটা হলো সিএস আর এইটা হলো যে বিআর, যে পাশেরটা হলো বিআর। সকলে বুঝে গেছো। তারপর তোমাদের দেখিয়ে দিই যে এই যে লাস্টের যে গাড়ির স্কিনটা, এই গাড়ির স্কিনটা তোমরা কিভাবে পাবে বলে দিই। তোমাদের গাড়ির স্কিনটা কিভাবে পাবে। এই যে এই জায়গায় লেখা আছে ট্রাভেল 40,000 মিনিট বিআর না অথবা সিএস, তোমাদের 40,000 মিটার, মানে মিটার ভুল হয়েছে সরি, মিটার 40,000 মিটার তোমাদের রান করতে হবে, মানে 40,000 মিটার দৌড়ে যেতে হবে, তাহলেই তোমরা পেয়ে যাবে গাড়ির স্কিনটা। তো 40,000 মিটার তোমরা কীভাবে কমপ্লিট করবে, সহজ একটা পদ্ধতি দিয়ে তোমাদের বিআর ম্যাচে বা ব্যাটেল রয়্যাল ম্যাচে, বিআর বা ব্যাটেল রয়্যাল ম্যাচের এই পাশ থেকে দৌড়ে ওই পাশে যেতে যাবা, ম্যাপের বারমুডা ম্যাপের এই পাশ থেকে দৌড়ে ওই পাশে যাবা, তাহলেই পেয়ে যাবা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।